আমরা আসছি এখন লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নের শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে যে ব্রিজটা আছে ভাইরাল ব্রিজ নামে পরিচিত। যদিও এটা পূর্ব নাম ছিল রববাজার ব্রিজ নামে এরকম কিছু একটা, এখন নতুন করে ভাইরাল হয়েছে ভাইরাল ব্রিজ। যাই হোক, তো অনেক দিন ধরে এটা ভাইরাল, আমরা সময় স্বল্পতার কারণে আসতে পারি নাই, এখন আসছি। তো দেখি, দেখেন আপনারা কেমন ব্রিজ বা কেমন আশপাশে প্রাকৃতিক দৃশ্য। এই ব্রিজটি রববাজার টু বাবরমিয়া সমাজের বয়ে যাওয়া সড়ক এবং কি ভুলুয়া নদীর উপরে নির্মিত। এই ব্রিজের চারপাশে খালি মাঠ এবং কি বাড়িঘর না থাকায় এর সৌন্দর্য ফুটে উঠেছে, যেমন সিলেট সুনামগঞ্জ হাওরের মতো। তাই এই সৌন্দর্য উপভোগ করার জন্য শত শত মানুষ প্রতিদিন এখানে আসা যাওয়া করে। তাই এই ব্রিজটি এখন পরিচিত পেয়ে গেছে কমলনগর চরকাদিরা ভাইরাল ব্রিজ নামে। তাহলে আর দেরি কেন, আপনি চলে আসুন আপনার পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে, চলে আসুন আমাদের ভাইরাল ব্রিজে। আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন নদীতে ঘোরার জন্য বোট, কারণ বোটে করে আপনি ভুলুয়া নদী ভ্রমণ করতে পারবেন। এবং কি পাশাপাশি এখানে রয়েছে স্পিড বোট, স্পিড বোটে চড়ে আপনি আপনার মনকে চাঙ্গা করতে পারবেন। তাই চলে আসুন, দেরি কেন।